আজকের অফার, পেট ভরে খাবার মাত্র একশো টাকা। ওয়াও, একশো টাকায় পেট ভরে খাবো। আমার কাছে তো একশো টাকা আছেই। একটা কাজ করি, খেয়ে নেই, ক্ষুধাও লেগেছে।
হ্যালো ম্যাম, বলুন কি খাবেন?
তার আগে আপনি বলুন, আপনাদের বাইরে যে সাইনবোর্ডে অফারটা আছে না পেট ভরে খাবার, সেটা কি সত্যি?
হ্যাঁ জি ম্যাম, এই অফারটা একদম সত্যি, এখানে যে কেউ চাইলে পেট ভরে খাবার খেতে পারবে।
তাহলে একটা কাজ করো, তুমি আমার জন্য খাবার নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, বলুন কি কি খাবার আনবো?
যা যা আছে একটা একটা করে সব নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আপনি একটু অপেক্ষা করুন, আমাদের মেনু কার্ডে যত খাবার আছে আমি কিছুক্ষণের মধ্যেই আপনার জন্য সেগুলো নিয়ে আসছি। আর আমাদের রেস্টুরেন্টের যে শেফ, ওনাকে দুবাই থেকে আনা হয়েছে, আপনি ওনার হাতের খাবার খেলে একদম পাগল হয়ে যাবেন, একটু অপেক্ষা করুন। এক্সকিউজ মি ম্যাম, খাবারগুলো কেমন ছিল?
হ্যাঁ, খাবারটা অনেক মজার ছিল।
মজা তো হবে ম্যাডাম, আপনাকে বলেছিলাম না আমাদের যে শেফ ওনাকে দুবাই থেকে আনা হয়েছে, ওনার হাতে রান্না যে খায় না সে বারবার খেতে চাইবে। আহ, এই যে ম্যাডাম কিউআর কোড, আপনি এখানে পেমেন্টটা করে দিন।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমার কাছে ক্যাশ আছে।
কি বলছেন ম্যাডাম, এতগুলো ক্যাশ যদি থাকে তাহলে তো খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন।
আরে এতগুলো টাকা কোথায়, মাত্র একশো টাকাই তো। এই যে।
ম্যাডাম একটা কথা বলি, আপনি দুবাইয়ের শেফের হাতে রান্না খেয়েছেন ঠিক আছে, আর একশো টাকা বিল আপনি আমাকে দিতে চাইছেন? আমাদের রেস্টুরেন্টে তো একশো টাকা একটা পানির বোতলও পাওয়া যায় না।
আরে আপনি এসব কি বলছেন, সাইনবোর্ডে তো একশো টাকাই লেখা, লেখা ওইখানে যে আজকের অফার একশো টাকায় পেট ভরে খান।
কি বলছেন ম্যাডাম, বোর্ডে কেন একশো টাকা লেখা থাকবে?
আচ্ছা, আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে নিজে যেয়ে দেখে আসুন না, ওইখানে একশো টাকাই লেখা।
কী সব উল্টাপাল্টা কথা বলছেন ম্যাডাম আপনি বলুন তো, বোর্ডে কেন একশো টাকা লেখা থাকবে? আমার মনে হয় আপনি ভালো মতো খেয়াল করেননি, আপনি একটা বার কষ্ট করে বাইরে যান, গিয়ে দেখে আসুন।
হ্যাঁ, এটা অবশ্য খারাপ বলেননি, চলো।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে চলুন গিয়ে দেখে আসি। আর আমার মতো এখানে তো একশো টাকা কখনোই থাকা পসিবল না, আরও বেশি থাকা দরকার। আসুন।
<laughs> ম্যাডাম আপনি কি পড়ালেখা জানেন? এখানে স্পষ্ট দশ হাজার টাকা লেখার, আপনি বলছেন একশো টাকা।
কিন্তু ভাইয়া আমি যাওয়ার সময় যখন দেখলাম তখন এখানে একশো টাকাই লেখা ছিল, বুঝলাম না এখানে দশ হাজার টাকা লেখা হয়ে গেল কি করে।
শুনুন ম্যাডাম, আপনার কোথাও একটা ভুল হচ্ছে, ঠিক আছে? আমাদের রেস্টুরেন্টের যে শেফ না, ওনাকে স্পেশালি দুবাই থেকে আনা হয়েছে। এই বোর্ডে যে লেখাটা আছে না, যে পেট ভরে খাবার খান শুধুমাত্র দশ হাজার টাকায়, এই লেখাটা দুবাই থেকে আনা মার্কারি পেন দিয়ে লেখা হয়েছে, ঠিক আছে?
কিন্তু ভাইয়া আমার স্পষ্ট মনে আছে আমি এখানে একশো টাকাই দেখেছিলাম, নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে।
তার মানে আপনি কি বোঝাতে যাচ্ছেন ম্যাডাম বলুন তো, যে আমরা ইচ্ছে করে লেখাটা চেঞ্জ করে দিয়েছি, তাই তো? শুনুন, এত বছর যাবত এখানে আমরা রেস্টুরেন্টের ব্যবসা করছি, আজ পর্যন্ত কোনো ঝামেলা হলো না, শুধুমাত্র আপনার জন্য আজকে আমাদেরকে সব কথা শুনতে হচ্ছে না। ঝামেলা তো আপনি করছেন।
হ্যাঁ ভাইয়া আপনি হয়তো বা ঠিকই বলেছেন। আমার আম্মু বের হওয়ার সময় বারবার বলছিল যে তোর চশমাটা নিয়ে যা, তুই ঠিকঠাক মতো দেখতে পাস না, পরে নিশ্চয়ই কোনো কিছু একটা লস করে আসবি। দেখলেন তো তাই হলো। আচ্ছা ঠিক আছে, আমারই দোষ, আমি আপনাকে বিলটা ফোনে পে করে দিচ্ছি।
ম্যাডাম এত সময় নেই, জলদি করুন।
দাঁড়ান আপু, টাকা দেওয়ার আগে ভিডিওটি দেখে নিন।
ভিডিও দেখি।
আরে এই লোকটা কি করতেছে?
না, তোমাকে অনেক ধন্যবাদ। এসব কি ভাইয়া, আপনি একশো টাকার জায়গায় দশ হাজার টাকা করেছেন? আপনার একটু লজ্জা করে না তাই না এইসব ধরনের কাজ করতে? আমার কাছে টাকা ছিল এই জন্য না হয় আমি দিয়ে দিচ্ছিলাম, কিন্তু যদি কোনো গরিব মানুষ খেতে আসতো তখন কি তারা এই টাকাটা দিতে পারতো? আর আপনাদের তো এইভাবে কোনোভাবেই ক্ষমা করা যাবে না। আপনাদের এই রেস্টুরেন্ট কিভাবে বন্ধ করতে হয় না আমার খুব ভালোভাবে জানা আছে। আমি আজকেই কোর্টে যাবো আর আপনাদের এই রেস্টুরেন্ট বন্ধ করার ব্যবস্থা করছি।
আচ্ছা ম্যাডাম একটা মিনিট, দেখেন ঝামেলা যেহেতু আমাদের মাঝে হয়েছে, শুধু শুধু এই রেস্টুরেন্ট বন্ধ করার হুমকি না দিয়ে এক কাজ করি, আমরা আপনাকে কিছু টাকা দিচ্ছি ম্যাডাম, এই টাকা নিয়ে খুশি থাকুন আর বিষয়টাকে এখানে শেষ করুন।
টাকা my phone, আমার কোনো টাকা পয়সা লাগবে না। আর আপনার কি মনে হয় অল্প কিছু টাকা পয়সার জন্য আমি আপনার এই রেস্টুরেন্ট এভাবে চলতে দিব? কখনোই না। দাঁড়ান, আমি এক্ষুনি পুলিশকে কল করছি। হ্যালো।